কোটিপতি মহিলাটি মসজিদের সামনে বসে ভিক্ষা করত। মানুষজন তাকিয়ে তাকিয়ে এই তামাশা দেখত। সেই মহিলাটির স্বভাব ছিল ভিক্ষা করা এবং মসজিদের ইমাম সাহেব কয়েকদিন সেই মহিলাকে নিষেধ করেছিলেন, তবুও সেই মহিলা প্রতিদিন মসজিদের সামনে বসে ভিক্ষা করত। একদিন ইমাম সাহেব ভিক্ষা করার কারণ জিজ্ঞাসা করার পর মহিলাটি ইমাম সাহেবকে এমন একটি উত্তর দিয়েছিল যে উত্তর শুনে ইমাম সাহেব অবাক হয়েছিল, সেই সাথে মসজিদের সমস্ত মুসল্লিরা অবাক হয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, ঘটনাটি শুনলে আপনারাও রীতিমতো চমকে যাবেন। ঘটনাটি হলো, অনেকদিন আগের কথা, এক মহিলার একটি ছেলে ছিল। সেই ছেলেটি আমেরিকায় চলে গিয়েছিল। ছেলেটি আমেরিকা চলে যাওয়ার 6 মাস পর থেকেই সেই মহিলা ভিক্ষা করতে আরম্ভ করে দেয়। তিনি প্রতিদিন একটি মসজিদের সামনে বসে ভিক্ষা করত। সবাই এই মহিলাকে দেখে অবাক হতো এবং বলাবলি করত, এই মহিলা কেন শুধু শুধু ভিক্ষা করে? এই মহিলার তো ভালো অবস্থা জানতাম এবং তার একমাত্র ছেলেটিও আমেরিকায় থাকে, নিশ্চয় ছেলেটি অনেক টাকা পয়সা উপার্জন করে, তাহলে কেন শুধুমাত্র নিজের পেট চালানোর জন্য এই মহিলা ভিক্ষা করে? এই কৌতূহল নিয়ে অনেক মানুষ অনেক কথাই বলতো। একদিন তো ইমাম সাহেব জিজ্ঞাসা করে ফেললেন, আচ্ছা আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, বলুন তো আপনি কেন প্রত্যেকদিন মসজিদের সামনে বসে ভিক্ষা করেন? তখন সেই মহিলা বলতো, বাবা, চলার মতো আমার কোনো অর্থ কড়ি নেই, যার কারণে বাধ্য হয়ে আমার মানুষের কাছে হাত পাততে হয়। তারপর ইমাম সাহেব অবাক হয়ে গেলেন। তিনি অধীর আগ্রহ নিয়ে জানতে চাইলেন, আপনার কি ছেলে টাকা পয়সা পাঠায় না? তখন সেই বৃদ্ধ মহিলা বললেন, না রে বাবা, আমার ছেলে বিদেশে যাওয়ার সময় কিছু টাকা দিয়ে গিয়েছিল, সেই টাকা দিয়ে এতদিন চলেছি, এখন টাকা শেষ, তাই বাধ্য হয়ে আমাকে ভিক্ষা করতে হয়। তবে হ্যাঁ, আমার ছেলে টাকা পাঠায় না ঠিকই, কিন্তু প্রতি মাসে একটি চিঠি পাঠায় এবং সেই চিঠিতে কয়েকটা কাগজ থাকে, সেখানে ছবি থাকে, সেগুলো আমি সযত্নে সন্তানের স্মৃতি হিসাবে আমার ঘরের দেওয়ালে টানিয়ে রাখি। ইমাম সাহেবের কৌতূহল আরো বেড়ে গেল। তিনি মহিলার সাথে তার বাড়িতে চলে গেলেন এবং সেই মহিলা তাকে রুমের ভেতরে প্রবেশ করিয়ে রুমটাকে দেখালেন। রুমের দেওয়ালে অনেকগুলো ডলার সেই মহিলা টানিয়ে রেখেছে। মহিলা বলল, আমার ছেলে প্রতি মাসে এই চিঠিগুলো পাঠায়, জমতে জমতে এতগুলো চিঠি হয়েছে। ইমাম সাহেব লক্ষ্য করে দেখলেন, মহিলা যেগুলোকে চিঠি বলতেছে সেগুলো প্রত্যেকটাই 100 ডলারের এক একটা নোট ছিল। তারপর ইমাম সাহেব মহিলাকে সমস্ত ঘটনা খুলে বলল। প্রিয় বন্ধুরা, ঘটনাটার শিক্ষা হচ্ছে এটাই, মহিলা যেরকম ডলারের মূল্য না বুঝে সাধারণ একটা চিঠি মনে করে রুমের ভেতরে যত্ন করে রেখে দিয়েছে, আমরাও মুসলমান হয়েছি ঠিকই, পবিত্র কুরআনুল কারীম প্রতিটা বাড়িতেই আছে, যেগুলো আমরা যত্ন করে তুলে রেখে দিয়েছি, অথচ সেটা আমরা ধরিও না, পড়িও না, যার কারণে পবিত্র কুরআনের ফায়দাও আমরা নিতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন, আমিন।